কারণ পীরের সুরত নবীর সুরত, নবীর সুরত খাজার সুরত। সুবহানাল্লাহ কইতেন না মিয়া? হ্যাঁ। কবরের মধ্যে পীরে দেখবেন, নবীরে দেখবেন পীরের সুরতে।
কিছু নামধারী হুজুর নামে ভণ্ড রয়েছে, যারা হুজুর দাবি করে, কিন্তু তাদের কথাবার্তা চাল চলনে একবার ইসলাম বিরোধী হয়ে যাচ্ছে। তাদের মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, মুখে দাড়ি নিয়ে তারা ওয়াজ মাহফিল ময়দানে ইসলামের মঞ্চের মধ্যে বসে তারা এই সমস্ত কথা বলে। এই হুজুর নামে এই ভণ্ডটি বলছে যে পীরের সুরত নাকি নবীর সুরত, নাউজুবিল্লাহ, খাজার সুরত নাকি নবীর সুরত, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা যদি সাধারণ একজন মুমিন শুনে তার রক্ত গরম হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি সংক্ষিপ্ত আকারে যে কথাটি বলতে যাচ্ছি, সেই কথাটি হচ্ছে এই, কিছু নামধারী হুজুর নামে ভণ্ড রয়েছে, যারা হুজুর দাবি করে, কিন্তু তাদের কথাবার্তা চাল চলনে একবার ইসলাম বিরোধী হয়ে যাচ্ছে। তাদের মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, মুখে দাড়ি নিয়ে তারা ওয়াজ মাহফিল ময়দানে ইসলামের মঞ্চের মধ্যে বসে তারা এই সমস্ত কথা বলে। এই হুজুর নামে এই ভণ্ডটি বলছে,
কারণ পীরের সুরত নবীর সুরত, নবীর সুরত খাজার সুরত। সুবহানাল্লাহ কইতেন না মিয়া? হ্যাঁ। কবরের মধ্যে পীরে দেখবেন, নবীরে দেখবেন পীরের সুরতে।
যে পীরের সুরত নাকি নবীর সুরত, নাউজুবিল্লাহ, খাজার সুরত নাকি নবীর সুরত, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা যদি সাধারণ একজন মুমিন শুনে তার রক্ত গরম হয়ে যাবে। আমরা সকলে জানি যে সমস্ত পীর অলি গাউস কুতুবদের যদি খাজারও যদি আমল যদি এক পাল্লা রাখা হয়, সওয়াব এক পাল্লা রাখা হয়, আর একজন সাহাবী, যেই সাহাবী ঘোড়ার উপরে বসে যুদ্ধের ময়দানে গেছে, যেই জোরে ঘোড়াটি যুদ্ধের জন্য মাটির নিচে দৌড়াইছে, যে ঘোড়াটি দৌড়াইয়া যে ধুলাটা, এই ধুলার দাম আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এই ধুলার এই একটা ধুলিকণা যদি এই মিজানের পাল্লায় যদি দেওয়া হয়, সমস্ত পীর আউলিয়া গাউস কুতুবদের আমল যদি এক পাল্লা রাখা হয়, তাহলে সেই ধুলার ওজন বেশি হয়ে যাবে। সাহাবায়ে কেরামদের ঈমান এত মজবুত, আর নবীর স্থান তো আরো অনেক উপরে। আর এই ভণ্ড নাকি বলে যে পীরের সুরত নাকি নবীর সুরত, খাজার সুরত নাকি নবীর সুরত। তো এই সমস্ত ভণ্ডদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের ঈমানকে হেফাজত করুক, ইসলামকে হেফাজত করুক, কোরআন হাদিস এবং সমস্ত নবীর সুন্নত মোতাবেক আপনি এবং আমাকে সকলকে মেনে চলা তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।